Jai Hind dear students, welcome to my channel. আমরা physical science এর প্রিভিয়াস ইয়ারের সলিউশন শুরু করেছিলাম। আজকে electricity র চতুর্থ ক্লাস, চলো শুরু করছি। আজকের ফার্স্ট কোশ্চেন। এর আগের ক্লাসে আমরা একশো তেত্রিশটি কোশ্চেন আলোচনা করেছি আগের তিনটি ক্লাসে। আজকের কোশ্চেন তারপর থেকে শুরু করছি। Question number hundred thirty four, একটি বর্তনীতে কুড়ি ওহমের দুটি প্রতিরোধক একে অপরের সমান্তরালে যুক্ত থাকে, তারপর সিরিজে দশ ওহম প্রতিরোধের সাথে এই সংমিশ্রণটি যোগ করা হয়, তাদের সমতুল্য রোধ কী হবে? এটা হবে হচ্ছে কুড়ি ওহম। কেন দেখো, এখানে দেখো দুটি কুড়ি ওহমের প্রতিরোধক একে অপরের সাথে সমান্তরালে যুক্ত থাকে, মানে কুড়ি ওহমের দুটো রোধ পরপর পরস্পর সমান্তরালে যুক্ত থাকে। এখন এটা থেকে মুখে মুখে করাটা দেখে নাও, একই মাপের যদি দুটো রোধ সমান্তরালে যুক্ত থাকে সেক্ষেত্রে one by R is equal to এই ডেটা ধরে করি ওয়ান বাই টোয়েন্টি যোগ ওয়ান বাই টোয়েন্টি, তোমরা জানো one by R is equal to one by R one plus one by R two, ঠিক আছে? তাহলে is equal to কী লিখতে পারি? টু বাই টোয়েন্টি লিখতে পারি, আর কাটলে কত হবে? ওয়ান বাই টেন হবে, আর আর is equal to কত হবে? আর is equal to হবে টেন। এটা কোনটা? এটা হচ্ছে কুড়ি ওহমের দুটো বা একই রোধের একই মাপের দুটি রোধ যদি পরস্পর সমান্তরালে যুক্ত থাকে তবে প্রতিটি রোধ যে মাপের হয় তার অর্ধেক হয় resultant. Okay, R is equal to হলো দশ রেজাল্ট্যান্ট এই দুটোর। এর সাথে আরও একটা দশ ওহমের রোধ সমান্তরাল এই শ্রেণী সমবায় যুক্ত আছে, শ্রেণী সমবায় যুক্ত হলে R one plus R two এরকমভাবে যুক্ত হয়, তাহলে দশের সাথে আরও দশ যুক্ত হলে হয়ে যাবে কুড়ি ওহম। ওকে, নেক্সট, তাহলে এখান থেকে আমরা কী শিখলাম? এখান থেকে শিখলাম হচ্ছে সমান মাপের যদি দুটো রোধ পরস্পর সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে তবে তাদের অর্ধেক হয় হচ্ছে তুল্যরোধ, এবং সেই তুল্যরোধের সাথে আরও একটা রোধ দশ যদি সিরিজে বা শ্রেণী সমবায়ে যুক্ত হয় তখন ডাইরেক্ট যোগ হয়, ঠিক আছে? তাহলে কুড়ির থেকে আসবে হাফ দশ, আর এখান থেকে দশ, দশ দশ কুড়ি হবে right answer. Okay, next hundred thirty five, একটি উপাদান যা পরিবহনের জন্য উচ্চ প্রতিরোধের প্রস্তাব দেয় তাকে বলা হয়। দেখো উচ্চ প্রতিরোধ কার ক্ষেত্রে? উচ্চ প্রতিরোধ যার ক্ষেত্রে তাকে বলা হয় প্রতিরোধক। অন্তরকের মধ্যে দিয়ে যায় না, পরিবাহীর মধ্যে দিয়ে বেশি ভালো পরিবহন হয় তড়িতের, অর্ধপরিবাহীর মধ্যে দিয়ে কিছু পরিমাণ পরিবহন হয়, আর অন্তরকের মধ্যে দিয়ে একদমই পরিবহন হয় না। আর প্রতিরোধকের মধ্যে দিয়ে হচ্ছে তড়িৎ পরিবহনের জন্য বাধা দেয়, উচ্চ বেশি পরিমাণে বাধা দেয়, ঠিক আছে? Next question number hundred thirty six, যদি একটি পরিবাহীর রোধ অর্ধেক হ্রাস করা হয় তবে এর তাপীয় প্রভাব কী হবে? এর তাপীয় প্রভাবও হবে কিন্তু অর্ধেক। কেন? দেখো তাপীয় প্রভাব আমরা জুলের সূত্র থেকে জানি, H is equal to I square R T.
এখন রোধ অর্ধেক করা হলো, অর্থাৎ আর যদি অর্ধেক হয়ে যায় মানে আর বাই টু হয়ে যায়, তাহলে I square আর টি যা ছিল তার অর্ধেক হচ্ছে টোটালটা, তাহলে তাপ যা উৎপন্ন হচ্ছে তার অর্ধেক হয়ে যাচ্ছে তাপটা, বুঝতে পারলে? বোঝা গেল? এই জন্য অর্ধেক হবে। এইবার একই জিনিস যদি প্রবাহ মাত্রা অর্ধেক করা হতো তাহলে এখানে স্কোয়ার আছে, এর অর্ধেক করলে এখানে নিচে চার চলে আসতো স্কোয়ারের জন্য, তখন হয়ে যেত এক চতুর্থাংশ, বুঝতে পারলে? Question number hundred thirty seven, একটি দুই বিভব প্রভেদ প্রয়োগ করে বা দুই বিভব প্রয়োগ করা হয় এমন একটি তারের রোধ কত হবে? তারের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হয় এক অ্যাম্পিয়ার। রোধ আমরা জানি রোধ is equal to V by I R, আবার এটা জানি V is equal to I R, এটা থেকেও করতে পারো। তাহলে আর চেয়েছে, রোধ চেয়েছে, তাহলে ভি বাই I হবে। ভি কত দুই, আই কত এক, দুই বাই এক করলে কত হবে দুই ohm. Option B right answer. Next question number hundred thirty eight, যখন ড্যাশে বেশ কয়েকটি রোধ যোগ করা হয় তখন তাদের সম্মিলিত রোধ তাদের মধ্যে ন্যূনতম রোধের চেয়ে কম হয়। দেখো এইটা হচ্ছে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে ন্যূনতম রোধ, তাদের সম্মিলিত রোধ বলতে সম্মিলিত বলতে তুল্য রোধ, ঠিক আছে। অনেকগুলো রোধ যদি যুক্ত করা হয় তাদের যদি শ্রেণী সমবায় যুক্ত হয়, দেখো সবগুলোকে যোগ করলে যা হবে সেইটা হবে গিয়ে তুল্য রোধ শ্রেণী সমবায়ের ক্ষেত্রে, ওকে। কিন্তু ওয়ান বাই করলে বা সমান্তরাল যদি থাকে তখন ওয়ান বাই ওয়ান বাই করবো, সেইটা কী হবে সব থেকে কম রোধ যেটা তার থেকেও কম রোধ তৈরি হবে সমান্তরাল সমবায়, ওকে। অপশান এ হবে রাইট অ্যান্সার, বুঝতে পারলে? নেক্সট, এটাকে ম্যাথামেটিক্যালি দেখাতেও পারো, আবার অত ম্যাথামেটিক্যাল তোমরা আগে ক্লাসে করেছো, এবার এখন শুধুমাত্র মাল্টিপল চয়েস, সেইটা মাথায় রেখে এটা বুঝতে হবে যে শ্রেণী সমবায় যুক্ত হলে রোধ বেড়ে যাবে, সমান্তরাল সমবায় হলে সবথেকে কম যে রোধটা নিচ্ছি তার থেকেও কম রোধ উৎপন্ন হবে, ঠিক আছে। Question number hundred thirty nine, dash এর এসআই একক ওহম, রোধের এসআই একক হচ্ছে ohm. Next question number hundred forty, resistance R is equal to V by I, প্রবাহ মাত্রা বা প্রবাহ, অপশান এ হবে right answer, okay. Next question number hundred forty one, ইনসুলেটরের রোধ ক্ষমতা কি? দেখো ইনসুলেটরের রোধ ক্ষমতা, এইটা ডেটা মুখস্থ করার কোনো দরকার নেই। দেখো ইনসুলেটর বলতে হচ্ছে যারা যাদের অন্তরক, যার মধ্যে দিয়ে কারেন্ট পাস হয় না, কারেন্ট পাস না হলে তার রোধ হবে সবথেকে বেশি। এখন এখানে সবথেকে বেশি কোনটা আছে দেখো অপশান ডিতে আছে সবথেকে বেশি, তাহলে এটাই হবে রাইট অ্যান্সার। এইভাবেই ভাবতে পারো, মুখস্থ করার দরকার নেই। আর এক্স্যাক্ট ডেটা মুখস্থ করা করতে পারলে ভালো, আর না পারলে এরকমভাবে আইডিয়া করে করতে হবে। Okay, next question number hundred forty two, যদি একটি বৈদ্যুতিক যন্ত্র সমান্তরাল সার্কিটের ত্রুটির কারণে কাজ করা বন্ধ করে দেয় তবে অন্যান্য যন্ত্র বা অন্যান্য সমস্ত বৈদ্যুতিক যন্ত্রগুলো কী করবে? অন্যান্য সমস্ত বৈদ্যুতিক যন্ত্রগুলো স্বাভাবিকভাবেই কাজ করতে থাকবে, কারণ আমরা সমান্তরালভাবে সরি সমান্তরাল সমবায় যখন যুক্ত করি তখন কি হয়, সব ক্ষেত্রে বিভব প্রভেদ সেম হয়। সমান্তরালভাবে যখন যুক্ত করা হয়, ধরো এই একটা সার্কিট, এই দুই প্রান্তের বিভব প্রভেদ সবসময় কী হবে, সেম হবে। এখন এখান থেকে সমান্তরালভাবে তুমি যতগুলো খুশি রোধ যুক্ত করতে পারো, কিন্তু তাদের মধ্যে কী হবে, বিভব প্রভেদ সবসময় এক। এবার বিভব প্রভেদ এখানে যা হবে আর প্রবাহমাত্রাও একই থাকবে, প্রবাহমাত্রা এদের মধ্যে দিয়ে আলাদা আলাদা হয়ে যাবে, কিন্তু প্রবাহমাত্রা বিভব প্রভেদ এই প্রান্ত আর এই প্রান্তের মধ্যে সবসময় একই থাকবে। তার মানে এখন এদের মধ্যে রোধ যা সেই অনুযায়ী প্রবাহমাত্রা হবে, ঠিক আছে। এবার বিভব প্রভেদ এক বললেই এদের মধ্যে আগে যে পরিমাণ কাজ করতে এখনও সেই পরিমাণ একই কাজ করবে, অর্থাৎ স্বাভাবিকভাবে কাজ করবে। Next hundred forty three, R is equal to R R by R plus R, এটা হচ্ছে সমান্তরাল সংমিশ্রণে তৈরি হয়, রোধের সমান্তরাল সংমিশ্রণে এটা তৈরি হয়। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার, তোমরা এটা জানো সমান্তরাল সংমিশ্রণ কীভাবে তৈরি হয়। One by R is equal to তোমরা জানো one by R one plus one by R two, ঠিক আছে, one by R one plus one by R two. এখানে একটা বড় আর ধরেছে, একটা ছোট আর ধরেছে, আর আমরা এখানে আর ওয়ান আর টু ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আর বের করি তাহলে কী হবে, এদের লসাগু কত, এদের লসাগু হচ্ছে আর ওয়ান আর টু, সেই আর ওয়ান আর টুটা উল্টে উপরে চলে যাবে, আর ওয়ান আর টু নিচে যাবে R one plus R two. এটাই দেখো এইখানে এই যে ইকুয়েশন সেটা, অর্থাৎ সমান্তরাল সংমিশ্রণ। Next question number hundred forty four, একটি পরিবাহীর মধ্যে দিয়ে দুই অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হলে বিভব পার্থক্য চার, তাহলে রোধ কত? একই রোধ I R is equal to V by I, তাহলে কত হবে, ভি হচ্ছে চার, আই কত দুই, চার বাই দুই করলে দুই ohm, option C. Next question number hundred forty five, দুটি বাল্বের একটি অন্যটির চেয়ে উজ্জ্বল। দেখো দুটি বাল্ব আছে, তার মধ্যে একটি অন্যটির চেয়ে উজ্জ্বল। এবার কোন বাল্বের প্রতিরোধ ক্ষমতা বেশি? যেটা প্রতিরোধ ক্ষমতা বেশি সেটা জ্বলবে কম, তাই না? যেটার প্রতিরোধ ক্ষমতা বেশি তার মধ্যে দিয়ে কারেন্ট কম যাবে, কম গেলে জ্বলবে কম, অর্থাৎ যেটা আবছা বাল্ব সেটার হচ্ছে প্রতিরোধ ক্ষমতা বেশি, বুঝতে পারলে? Option A right answer. Next question number hundred forty six, বারো ভোল্টের একটি ব্যাটারির টার্মিনাল এক লক্ষ অর্থাৎ ten to the power five ohm রোধকে স্পর্শ করলে একটি বডির মধ্যে দিয়ে কত কারেন্ট প্রবাহিত হবে? কারেন্ট প্রবাহিত হবে অর্থাৎ I is equal আমরা ভি বাই আর, ভি এর ভ্যালু হচ্ছে বারো, আর এর ভ্যালু হচ্ছে ten to the power five, অর্থাৎ ten to the power five. এইটাই আমরা যদি এখানে বারোকে বা এখান থেকে যদি কাটাকাটি করে সিম্পলিফিকেশন করার চেষ্টা করি, আমরা একটু লিখতে পারি one point two into ten লিখতে পারি। এই টেন দিয়ে একটা জিরো কাটবে, অর্থাৎ one point two into ten to the power নিচে কত আছে, একটা কাটলে হবে চার, অর্থাৎ এটা উপরে গেলে ten to the power minus four, এইটা হবে কিন্তু কারেন্ট, অর্থাৎ এত অ্যাম্পিয়ার।
অপশান দুটো আছে না একটা আছে, option C right answer. Next question number hundred forty seven, দুটি প্রতিরোধকের একই বিভব থাকে তবে তারা সমান্তরালভাবে যুক্ত হয়। দেখো একই বিভব থাকে, আমি এক্ষুনি দেখালাম, ঠিক আছে। বিভব প্রভেদ যদি একই থাকে বা একই বিভব থাকে তখন তারা সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে, option B right answer. Next question number hundred forty eight, একটি বৈদ্যুতিক বাতি যার রেজিস্ট্যান্স চল্লিশ ওহম এবং একটি বারো ভোল্ট ব্যাটারির সাথে সিরিজে একটি আট ওহম কন্ডাক্টর যুক্ত করা হলো, সার্কিটের মোট রোধ কত? দেখো এইটা বুঝতে হবে, এখানে রেজিস্ট্যান্স কত, রেজিস্ট্যান্স আছে হচ্ছে বৈদ্যুতিক বাতির রেজিস্ট্যান্স আছে চল্লিশ ওহম এবং একটি বারো ভোল্টের ব্যাটারির সাথে সিরিজে একটি চার ওহমের কন্ডাক্টর যুক্ত করা হয়েছে, সার্কিটের মোট রোধ কত? সিরিজে যুক্ত হয়েছে, তাই না? সিরিজে যুক্ত হলে কি হয়? সিরিজে যুক্ত হলে একদম পাশাপাশি যুক্ত হয়ে যায়, চল্লিশ আর এদিকে কত আট, অর্থাৎ অ্যান্সার হবে আটচল্লিশ, অর্থাৎ অপশান সি রাইট অ্যান্সার। এই বারো ভোল্টের ব্যাটারি এটা কিন্তু কনফিউজ করার জন্যই দেওয়া আছে। Question number hundred forty nine, একটি সার্কিটের তুল্যরোধ কত হবে? প্রতিটি পঁচিশ ওহম সিরিজে তিনটি প্রতিরোধক যুক্ত আছে, পঁচিশ ওহমের তিনটি পাশাপাশি যুক্ত হয়, অর্থাৎ শ্রেণী সমবায়ে তিন পঁচিশে পঁচাত্তর হবে রাইট অ্যান্সার, অপশান বি। বুঝতে পারলে? Next question number hundred fifty, যখন দুই বা ততোধিক রোধক দুটি অভিন্ন বিন্দুর মধ্যে যুক্ত বা সংযুক্ত থাকে তখন তারা কি হয়? সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে। অভিন্ন বিন্দুর মধ্যে যুক্ত থাকে অর্থাৎ একই বিন্দুতে যুক্ত থাকে দুইয়ের বেশি রোধ, তাহলে কি হবে? এই প্রান্ত আর এই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য সেম হবে, বা বিভব পার্থক্য সেম হয় কখন? যখন এটা সমান্তরাল সমবায় বা এটা সমান্তরাল সমবায়ই আছে, অর্থাৎ অপশান সি হবে কিন্তু right answer. Next question number hundred fifty one, যদি একটি সার্কিটের মাধ্যমে বিভব পার্থক্য এবং কারেন্ট দ্বিগুণ করা হয় তাহলে সার্কিটের রোধ কত? দেখো একটি সার্কিটের মাধ্যমে বিভব পার্থক্য এবং কারেন্ট দুটোই ডবল করা হয়েছে, তাহলে এখন রোধ কত হবে? রোধ আগে যা ছিল তাই থাকবে, কারণ রোধ আর is equal আমরা জানি ভি বাই I. এখন ভিকে দ্বিগুণ করা হয়েছে এবং আইকেও দ্বিগুণ করা হয়েছে, দুই দুই কাটবে, ভি বাই I যা আগে যা ছিল তাই থেকে যাবে, অপশান সি হবে right answer. Next question number hundred fifty two, নিচের কোন পদার্থের রোধ ক্ষমতা সর্বাধিক? দেখো রোধ প্রতিরোধ, রোধ ক্ষমতা অর্থাৎ রোধ কার বেশি, এর মধ্যে রোধ বেশি হবে হচ্ছে অপশান এ, অর্থাৎ এবোনাইটের, এবোনাইটের রোধ হবে সবথেকে বেশি। তামা তড়িৎ পরিবহন করে, সিলভার করে এবং নাইক্রোমও করে, ঠিক আছে, option A right answer. Next question number hundred fifty three, সিরিজে সংযুক্ত, সিরিজ বলতে শ্রেণী সমবায়, ঠিক আছে, সংযুক্ত তিনটি কুড়ি ওহম রোধের বা কয়েলের মোট রোধ কত হবে? তিন কুড়ি ষাট, option C right answer.
বুঝতে পারলে? Question number hundred fifty three. Next question number hundred fifty four, একজন ব্যক্তির পাঁচটি রোধ আছে, পাঁচটা রোধ আছে যার প্রতিটির মান ওয়ান বাই ফাইভ ওহম, তাদের যোগ করে প্রাপ্ত সর্বোচ্চ রোধের মান কত? যোগ করে প্রাপ্ত সর্বোচ্চ রোধ তখনই হয় যখন তারা শ্রেণী সমবায়ে যুক্ত হয়, তখন সর্বোচ্চ মান পাওয়া যায়। আর শ্রেণী সমবায়ে না হলে সবথেকে কম যেটা তার থেকেও কম ভ্যালু পাওয়া যায় হচ্ছে সমান্তরাল সমবায়ে যুক্ত করে, ঠিক আছে। তাহলে শ্রেণী সমবায়ে পাঁচটা যদি আমি ওয়ান বাই ফাইভ অ্যাড করি তাহলে five into one by five কাটলে কত হবে ওয়ান ওহম, অর্থাৎ অ্যাকচুয়াল অ্যান্সার হবে one ohm. Option B right answer. Okay, next এরপরে question number hundred fifty five, question number hundred fifty five, নিম্নলিখিত উপাদানগুলির একটি পরিবাহীর রোধকে প্রভাবিত করে না। পরিবাহীর রোধকে প্রভাবিত করে না, দেখো দৈর্ঘ্য প্রভাবিত করে, চাপ, ক্রস সেকশনাল ক্ষেত্রফল, ম্যাটার, অর্থাৎ চাপ হচ্ছে নির্ভর করে না, বোঝা গেল অপশান বি। তাছাড়া সবগুলোই কিন্তু রোধের ওপর বা সবগুলোর ওপরে কিন্তু রোধ ডিপেন্ডেন্ট, ঠিক আছে। Next question number hundred fifty six, যদি দশ ওহম, আট ওহম এবং সাত ওহমের তিনটি রোধকে সিরিজে সংযুক্ত করা হয় তাহলে সার্কিটের কার্যকরী রোধ কত? দশ আর আট আঠেরো, আঠেরো আর সাথে পঁচিশ, twenty five ohm, option D right answer. Next question number hundred fifty seven, রোধের বিপরীতকে কী বলা হয়? দেখো রোধের বিপরীত, রোধ মানে কি বাধা দেওয়া, আর এর বিপরীত কি পরিবাহিতা, option B right answer. Question number hundred fifty eight, এগারো ওহম রোধ সহ একটি তারের দৈর্ঘ্য ব্যাসার্ধ দ্বিগুণ করা হলো, তারের নতুন রোধ কত হবে? দেখো এখানে কিন্তু আমাদের শুধুমাত্র ব্যাসার্ধ দ্বিগুণ করা হয়েছে এটা বলেছে, কিন্তু দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের ক্ষেত্রে এই আয়তন এগুলো কিন্তু বলেনি, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধের সাথে কি সম্পর্ক? দেখো আমরা জানি আর is equal to বা আর ভ্যারিজিয়াস আমরা জানি, বা আর is equal to করতে পারো rho into L by A, এটা কি? এটা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, আর এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বের করতে গেলেই লাগে হচ্ছে ব্যাসার্ধ। ওকে, তাহলে এ is equal to কত? পাই আর স্কোয়ার। ওকে, এবার দেখো ব্যাসার্ধ বৃদ্ধি পাচ্ছে কত? দ্বিগুণ হচ্ছে, মানে ডবল। তাহলে আর ডবল হলে বা দ্বিগুণ হলে আর আগে যা ছিল তার থেকে ডবল হচ্ছে, দ্বিগুণ। তাহলে এইখানে কত স্কোয়ার আছে আর এর, তাহলে স্কোয়ার হলে সেটা অ্যাকচুয়ালি হয়ে যাবে কত? চার গুণ, ঠিক আছে। এরিয়া আগে যা ছিল তার থেকে চার গুণ হবে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এইবার দেখো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে কীভাবে ডিপেন্ডেন্ট, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে কিভাবে ডিপেন্ডেন্ট হচ্ছে রোধ। আমরা রোধ সমান জানি, এক্ষুনি দেখলাম rho into L by A. এবার এই দুটোকে কিছু বলেনি, এই দুটো আগে যা ছিল তাই থাকবে ফিক্সড। তাহলে আর ভ্যারিজিয়াস কত? One by A, R ভ্যারিজিয়াস one by এ, বুঝতে পারলে?
ওয়ান বাই এ বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। ওকে, ব্যস্তানুপাত। তাহলে এবার দেখো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হলো, ক্ষেত্রফল বৃদ্ধি পেল কত, চার গুণ। এটা চার গুণ বৃদ্ধি পেলে এটা কী হয়, চার গুণ হ্রাস পাবে। বুঝতে পারলে এটা? এটা কিন্তু সিম্পল লজিক, তাহলে তোমাদের অত অঙ্ক কিছু করতে হবে না, এখান থেকে ভাববে মুখে মুখে হয়ে যাবে। ব্যাসার্ধ দ্বিগুণ মানে ব্যাসার্ধের মাত্রা কত, দুই। ব্যাসার্ধের মাত্রা দুই কখন, যখন কিনা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আমরা বের করব। তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ হলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাচ্ছে, আগে যা ছিল তার তুলনায় বৃদ্ধি পাচ্ছে চার গুণ। এবার চার গুণ বৃদ্ধি পেলে আগে যা রোধ ছিল তার চার ভাগের এক ভাগ হয়ে যাবে এখন, অর্থাৎ এগারো বাই চার, এটা হবে অ্যান্সার। এগারোকে চার দিয়ে ভাগ করলে চার দুগুণে আট থাকবে তিনশো পঁচাত্তর, অর্থাৎ ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ হবে, এই চার দুগুণে আট টু পয়েন্ট সেভেন ফাইভ হবে রাইট অ্যান্সার, অর্থাৎ অপশান বি রাইট অ্যান্সার। বুঝতে পারলে? Next question number hundred fifty nine, তারের রোধ ড্যাশ এর বিপরীতভাবে সমানুপাতিক। তারের রোধ আমরা এক্ষুনি দেখলাম, রোধ কার বিপরীতভাবে সমানুপাতিক, cross section area, option D right answer, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বা ক্রস সেকশন এলাকা, ঠিক আছে। Next question number hundred sixty, যদি রোধ বৃদ্ধি পায় তাহলে বৈদ্যুতিক প্রবাহ কী হবে? রোধ বৃদ্ধি পেলে বৈদ্যুতিক প্রবাহ হ্রাস পাবে, রোধ যদি বেড়ে যায় প্রবাহ কমে যাবে, কারণ বাধা দেবে যেতে, ঠিক আছে। Next question number hundred sixty one, বারো ওহম রোধ সহ একটি তারের ব্যাসার্ধ দ্বিগুণ করা হলো, বারো ওহম রোধ ব্যাসার্ধ দ্বিগুণ হলো, তারের নতুন রোধ কত হবে? দেখো একই রকম, ব্যাসার্ধ দ্বিগুণ মানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে, চার গুণ। এবার রোধ আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কীভাবে ডিপেন্ডেন্ট, ব্যস্তানুপাত, অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি বেড়ে যায়, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেড়ে গেলে রোধ হয়ে যাবে কম, তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত বাড়ছে? দেখো ব্যাসার্ধ দ্বিগুণ বাড়লে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়বে চার গুণ, তাহলে রোধ চার গুণ কমবে, অর্থাৎ বারো ডিভাইডেড বাই চার, ওর অ্যান্সার হবে তিন, তিন ওহম হবে রাইট অ্যান্সার। বুঝতে পারলে? Next question number hundred sixty two, একটি তারের রোধ নাইন ওহম আছে, এর ব্যাসার্ধ দ্বিগুণ হয়ে যায়, তাহলে তারের রোধের মান কত হবে? ব্যাসার্ধ দ্বিগুণ, দেখো আগের মতো সেম, ব্যাসার্ধ সেম, তাহলে নতুন রোধ কত হবে? Nine by four, nine by four, বুঝতে পারলে? তাহলে চার দুগুণে আট থাকবে এক, এককে চার দিয়ে ভাগ করলে টু ফাইভ, অর্থাৎ অপশান সি হবে রাইট অ্যান্সার। একশো বাষট্টিতে অপশান সি রাইট অ্যান্সার। আমাদের কিন্তু অঙ্ক করাই লাগলো না, ঠিক আছে। নেক্সট, এরপরের কোশ্চেন আমরা দেখি, Question number hundred sixty three, তিনটি প্রতিরোধক পাঁচ ছয় চার সিরিজে যুক্ত, প্রতিরোধ কত হবে? ডাইরেক্ট যোগ করো, ছয় চার দশ পাঁচ পনেরো ohm. Question number hundred sixty four, যদি রেজিস্ট্যান্স অর্ধেক কমে যায়, রেজিস্ট্যান্স মানে রোধ কমে গেলে কারেন্ট কী হবে? দেখো রোধ কমে গেলে রোধের সাথে কী সম্পর্ক, দেখো V by I equal to V equal to I R, এখন দেখো আমাকে বের করতে বলেছে কি, রোধ কমে, রেজিস্ট্যান্স কমে গেলে কারেন্ট কী হবে। ভোল্টেজের কথা কিছু বলেনি, ঠিক আছে, ভোল্টেজের কথা কিছু কিন্তু বলেনি। তাহলে এখানে ভোল্টেজ স্থির ধরে নেবো আমরা, আগে যা ছিল এখনও ভোল্টেজ তাই আছে। তাহলে ভোল্টেজ স্থির হলে আমরা এখান থেকে লিখতে পারি I into R varies ধ্রুবক, I R is equal to ধ্রুবক, বা I varies one by R, এরকম একটা হচ্ছে, মানে ব্যস্তানুপাত হচ্ছে, তাই না? ব্যস্তানুপাত হলে রেজিস্ট্যান্স অর্ধেক কমে গেল, আই বা প্রবাহ মাত্রা কী হবে, ডবল হবে, ব্যস্তানুপাতিক যেহেতু। Question number hundred sixty five, যখন তারের দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়, দেখো এবার দেখো দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা হয় তখন অ্যামিটারের রিডিং কমে যায় কতটা? অ্যামিটার দিয়ে কী হয়, তড়িতের মাপ নেওয়া হয় বা কারেন্ট কতটা যাচ্ছে, প্রবাহ মাত্রা কত সেটা দেখা হয়। এবার আমরা এখান থেকে তারের দৈর্ঘ্যের সাথে সম্পর্ক কি, আমরা আর is equal to জানি L by A into rho. এবার এইগুলো কিন্তু ফিক্সড, এইগুলোর কথা কিছু বলেনি। এবার বলেছে কোনটা, বলেছে এল, এল হচ্ছে ডবল, আগে যা ছিল তার দ্বিগুণ হচ্ছে, তাহলে আর কী হবে, তার দ্বিগুণ হবে। আর মানে রোধ যদি দ্বিগুণ হয় আমরা V is equal to I R জানি। এবার অ্যামিটারের রিডিংয়ে কী পাওয়া যায়, আই, তার মানে ভি কনস্ট্যান্ট। তাহলে এবার দেখো ভি কনস্ট্যান্ট থাকলে আই এদিকে আসবে, বা I is equal to আমরা কী লিখতে পারি, ওয়ান বাই আর লিখতে পারি। এবার আর কত হলো, আর হলো ডবল, আর যদি ডবল হয় তাহলে আই কত হবে, হাফ হয়ে যাবে, অর্থাৎ অর্ধেক হয়ে যাবে। অপশান বি হবে রাইট অ্যান্সার, একশো পঁয়ষট্টি, option B right answer. Okay, next question number hundred sixty six, এক ওহমের চারটি রোধ শ্রেণী সমবায় যুক্ত হলো, রোধ কত হবে? এক ওহমের চারটি রোধ শ্রেণী সমবায় যুক্ত করলে এক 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 করে চারবার যোগ করলে হবে অপশান সি চার ohm, option C. Okay, next question number hundred sixty seven, যদি দুই ওহমের দুটি রোধ সমান্তরাল সমবায় যুক্ত থাকে তাহলে কি হবে? এর ফলে রোধ হবে এক ওহম, কারণ এদের অর্ধেক হয়ে যাবে। দুই ওহমের দুটি রোধ অর্থাৎ সমান পরিমাণ রোধ যদি সমান্তরাল সমবায় যুক্ত হয় তাদের অর্ধেক হয়ে যাবে তুল্য রোধ। Okay, next question number hundred sixty eight, নিচের কোন পদার্থের প্রতিরোধ ক্ষমতা খুব বেশি? দেখো প্রতিরোধ ক্ষমতা খুব বেশি কার হবে এখানে? কন্ডাক্টর, প্রতিরোধ ক্ষমতাই নেই। সেমিকন্ডাক্টর কিছু পরিমাণ পরিবহন করে, ইনসুলেটর যে অন্তরক, আর সুপার কন্ডাক্টর মানে একদম দারুণ সুপরিবাহী। তাহলে ইনসুলেটর হচ্ছে অন্তরক বা প্রতিরোধ ক্ষমতা এত বেশি যে এর মধ্যে কারেন্ট পাস হয় না। Okay, option C right answer. Next question number hundred sixty nine, যখন দুটি বা ততোধিক রোধক পরস্পরের সাথে পর্যায়ক্রমে সংযুক্ত থাকে তখন তারা সংযুক্ত থাকে কোথায়? এটা হবে কোথায়? অপশান সি, শ্রেণী সমবায়। কারণ কি? পরস্পরের সাথে পর্যায়ক্রমে যুক্ত, মানে একটার পরে আরেকটা, আরেকটার পরে আরেকটা, তারপরে এগুলো কি পর্যায়ক্রমে যুক্ত থাকছে, এটা হয়ে যাচ্ছে শ্রেণী সমবায়। Okay, next, thank you for watching my video. আমরা আজকের ক্লাসে অনেকগুলো থিওরিও শিখলাম এবং অনেকগুলো কোশ্চেন আনসার সলভ করেছি। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। বাই।